Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আজকের দিনটা কতটা গুরুত্বপূর্ণ তার নতুন করে আজকে বলা শুরু করবো এমনটা নয়, কারণ আজকের জন্য আলাদা বহু দিন আমরা আলোচনা করেছি, আলাদা আলাদা এপিসোড হয়েছে। এই আজকের দিন অর্থাৎ উনত্রিশে মার্চ কতটা গুরুত্বপূর্ণ, কি করতে হবে, কি করতে হবে না, কখন থেকে শুভ সময়, কাদের জন্য শুভ সময়। আর আজকের পর্ব বিশেষ পর্ব, আর এই বিশেষ পর্ব মানেই যিনি আমাকে, আপনাকে, আমাদেরকে পথ দেখান, আমাদের সঠিক পথের দিশারি, কান্ডারি, যার চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা, পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চায় তিনি এক এবং অদ্বিতীয় হয়ে উঠেছেন, শ্রী গোপাল ভট্টাচার্য। দাদা আমার সঙ্গে রয়েছেন, দাদা স্বাগত।
আজকে খুব গুরুত্বপূর্ণ দিন। দেখছেন তো শনি আসার আগেই কিরকম ভূমিকম্প চারিদিকে লাগিয়ে দিয়েছে। শনির স্টেপটাই এরকম, শনি গ্রহটাই এরকম। অনেকে মানে, যারা জানে, আবার অনেকে মানে না। কিন্তু যারা জানে না তারা মানে না, কিন্তু শনির স্টেপটাই এরকম। তুমি যদি ভালো হও, তুমি যদি সৎ হও, তুমি যদি অনেস্ট হও, তোমার জন্মকুষ্ঠিতে যদি শনি ভালো থাকে, সেই শনি, কেন শনি ন্যায়পরায়ণ নীতির গ্রহ, সেই শনি মানুষকে ভালো করায়। কিন্তু জন্মকুষ্ঠিতে শনি যদি পীড়িত হয়, এই সাড়ে সাতি ঢাইয়া মানুষকে সর্বশান্ত করে দিতে পারে। যত রকম গুরুজনহানি, যত রকম বড় ধরনের অ্যাক্সিডেন্ট, সবই হয় শনির সাড়ে সাতি ঢাইয়া ইত্যাদিতে। কোনো বড় ব্যবসা করতে গেলে সেই ব্যবসা নষ্ট হয়ে যায় শনির সাড়ে সাতি বা ঢাইয়াতে। বিয়ে হলে বৈবাহিক জীবনে তার অশুভ প্রভাব পড়ে। তো আজকে যদিও একটু সুখবর আছে, মকর রাশির বহুদিন পরে, সাড়ে সাত বছর পরে আজকে সাড়ে সাতির মুক্তি। অর্থাৎ আজকে শনি রাত্রি নটা বেজে চুয়াল্লিশ মিনিটে কুম্ভ থেকে মিনে চলে যাচ্ছে। কিভাবে যাচ্ছে দেখুন, শনির বাবা হচ্ছে, পিতা হচ্ছে রবি, আর রবি হচ্ছে সমস্ত সৃষ্টির মূল, প্রাণের মূল হচ্ছে রবি। আয়ু একজন মানুষের কতটা, এই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব, প্রাণ, আয়ু, এগুলো যে গ্রহটা দেয় সেই গ্রহটা হচ্ছে রবি। শনি তার বাবা যেখানে রয়েছে, শনি আর রবি কিন্তু একে অপরের শত্রু, পিতা পুত্র হলেও একে অপরের শত্রু, কেউ কাউকে দেখতে পারে না। এবং যখনই একই রাশিতে বসে যায়, এই জন্য আমরা বলি শনি রবি এক রাশিতে বসে গেলে বিষ যোগ তৈরি করে। তো বাবাকে দুর্বল করলো আজকে, এই জাস্ট সূর্যগ্রহণটা ছেড়েছে, যেদিনকে বাবার ঘরে যাচ্ছে, তার পিতার যে রাশিতে বসে রয়েছে সেই রাশিতে যাচ্ছে শনি, প্রথমে বাবাকে উইক করে দিল। কারণ রবি তো সৌরজগতের সব থেকে পাওয়ারফুল, তাকে কিভাবে উইক করলো? গ্রহণ হয়ে গেল।
হুম
গ্রহণ মানেই সূর্যের প্রভাব অনেকাংশে কমলো, তার অর্থাৎ শনি তার অ্যান্টি গ্রহটাকে, যে গ্রহটাকে যে গ্রহটা প্রাণহানিটাকে রুখতে পারে, এই যে শনির আজকে চেঞ্জ হচ্ছে, তো পর শুধু একটাই মায়ানমারের ভূমিকম্প নয়, এই পর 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 তোমরা দেখতে পাবে ইনসিডেন্ট। আমেরিকা ইরানের মধ্যে ইতিমধ্যে যুদ্ধের দামামা বেজে গেছে। ওই কি একটা আইল্যান্ডে শুনলাম বিট কি বিমান, সব থেকে অ্যাডভান্স বিমান, সেগুলো সব ওখানে রাখা হয়েছে।
হুম
বাংলাদেশের পরিস্থিতিও পাল্টাবে কালকের পর, আজকের পর থেকে। এবং কি বলে, সারা পৃথিবীতে এই সময় মিডল ইস্টে বিশেষ করে একটা প্রচণ্ড ভয়ানক একটা যুদ্ধের দিকে কিন্তু যাচ্ছে, যদিও তৃতীয় বিশ্বযুদ্ধ এখনো সময় আসেনি,
আচ্ছা,
সেটা ইয়ে রয়েছে, কিন্তু একটা মারাত্মক পরিস্থিতি। কি করলো শনি? তার বাবাকে দুর্বল করলো।
হুম হুম
তাহলে কি হলো? বাবাকে দুর্বল দুর্বল করার ফলে সে যখন আজকে রাশিতে যাবে, রবি প্রাণহানি ততটা আটকাতে পারবে না, ডিস্ট্রাকটিভ হবে আরও বেশি।
হুম
আর আজকে শনি ছ ছটা গ্রহের সঙ্গে ট্রানজিট করছে মীন রাশিতে। আজকে সেই ছটা গ্রহ হচ্ছে রবি, শুক্র, চন্দ্র, রাহু এবং বুধ। পাঁচটা গ্রহের সঙ্গে অর্থাৎ ছটা গ্রহের সংযোগ হচ্ছে। আজকের দিনটা কতটা ভাইটাল ভাবুন। মকর রাশির সাড়ে সাতি শেষ হলো, বৃশ্চিক রাশির সাড়ে সাতি নয় ঢাইয়া শেষ হলো আজকে থেকে। যদিও বৃশ্চিক রাশি যতক্ষণ না শনি রাহুর, এই এখন শনি রাহুর সঙ্গে বসে যাবে, যতক্ষণ এই শনি রাহুর সংযোগটা ছাড়ছে বৃশ্চিক রাশি কিন্তু তত ভয়ের কারণ আছে। সাড়ে সাতি ছেড়ে যায়, ঢাইয়া ছেড়ে যাচ্ছে বলে বৃশ্চিকের খুব ভালো হয়ে যাবে এমন কোনো করার কথা নেই। রাহু আঠেরো মে রাশিটা চেঞ্জ করছে, মিন থেকে কুম্ভে আসছে, ততদিন পর্যন্ত বৃশ্চিকে কিন্তু একটু অ্যালার্ট থাকতে হবে। কর্কটের ক্ষেত্রেও তাই। কর্কট রাশির আজকে থেকে শনির ঢাইয়া শেষ হচ্ছে। আড়াই বছর ধরে যে কর্কট রাশির যন্ত্রণা দিচ্ছিল, সেই আড়াই বছরের যন্ত্রণা কিছুটা মুক্তি মিলবে। কিন্তু তবুও যে শনি রাহুর সংযোগ যতক্ষণ থাকবে ততক্ষণ কর্কট রাশি খুব একটা শুভ ফল কিন্তু পাবে না। আজকে আমি এই গ্রহগত অবস্থান সাপেক্ষে এপ্রিল মাসটা কাদের কেমন, কোন রাশি কেমন যাবে সেই নিয়ে আসবো আলোচনায়।
কেমন যাবে?
তারপর
তার আগে একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো নমস্কার দিদি, আমি কাঁচরাপাড়া থেকে বলছি।
নমস্কার। আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
আচ্ছা, অনুষ্ঠান দেখা হয়, পরিচিত কেউ এসেছিলেন, একটু শুনি আগে।
না না না, আমি এই প্রথম ওনার সঙ্গে আমি কথা বলছি।
না মানে অনুষ্ঠান দেখেন আপনি?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি আমি, কিন্তু ওনার সাথে আমার কোনোদিন যোগাযোগ হয়নি, এই প্রথম।
বাস। আচ্ছা আচ্ছা, ছেলে, আচ্ছা ছেলের সম্পর্কে জানবেন বললেন, নামটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নামটা একটু বলতে চাইছি না দিদি।
নাম তো বলতে হবে,
তার মানে উনি অনুষ্ঠান দেখেন না, আমার অনুষ্ঠানে নামটা বলতে হয়।
নাম বলতেই হবে, নামে আলাদা ভাইব্রেন্ট কাজ করে।
আচ্ছা ঠিক আছে, তমাল ঘোষ।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ছয় নয় চুরানব্বই।
হ্যাঁ
ছয় নয় চুরানব্বই।
ছয় নয় উনিশশো চুরানব্বই,
হ্যাঁ, সময়,
হ্যাঁ হ্যাঁ, সকাল এগারোটা চোদ্দো।
সকাল এগারোটা চোদ্দ,
কোথায় জন্মস্থান?
কাঁচরাপাড়া।
হ্যাঁ, কাঁচরাপাড়া।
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 হ্যাঁ, ছেলের জন্মবার, রাশি লগ্ন এগুলো জানেন?
ছেলের জন্মের রাশি লগ্ন জানেন?
হ্যাঁ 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 হ্যাঁ
জন্মবার মঙ্গলবার তো,
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার।
বৃশ্চিক লগ্ন, সিংহ রাশি।
হ্যাঁ
তো সিংহ রাশির জাতক বা জাতিকাদের আগেই বলেছি যে এই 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 আজকে থেকে শনির ঢাইয়া শুরু হয়ে গেল। হ্যাঁ, শনির ঢাইয়া সিংহ রাশির আড়াই বছর চলবে, খুব খারাপ টাইম সিংহ রাশির ক্ষেত্রে, বিশেষ করে যাদের শনি বাজে জায়গায় রয়েছে, বাজে নক্ষত্রে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়া ভালো যাবে না। আবার শনির সাড়ে সাতি যেমন আজকে মেষ রাশির থেকে মেষ রাশি শুরু হচ্ছে আজকে থেকে, যদি শনি ভালো থাকে সাড়ে সাতিতে উন্নতি দেবে, যদি শনি খারাপ থাকে এই সাড়ে সাতিতে মহা অনর্থ মহা বিপদ দেবে। দুটোই দেয়। জন্মছকে শনির প্লেসমেন্ট, যেমন আপনার ছেলের যেমন সিংহ রাশি দেখি শনির প্লেসমেন্টটা কেমন রয়েছে, এই যে শনি এখানে শতভিষা নক্ষত্রে রয়েছে, সুতরাং শনি নিজের ক্ষেত্রে বসে থাকলেও শতভিষা নক্ষত্র এটা বাজে। শতভিষা নক্ষত্রে বসে থাকা মানে শনির ঢাইয়া, এই যে আড়াই বছরের ঢাইয়া আপনার ছেলের পক্ষে ভালো যাবে না। দেখুন আপনার ছেলে পড়া কি পড়াশোনা কি টেকনিক্যাল লাইন নিয়ে করেছে?
হ্যাঁ, সিভিল ইঞ্জিনিয়ার পাস করেছে।
তারপরে কি চাকরি বাকরি সেরকম না পেয়ে ব্যবসার দিকে গেছে?
হ্যাঁ, চাকরি পায়নি, ব্যবসা করছিল টুকটাক।
বুঝতে পেরেছি। এখন এই আড়াই বছরের সময়টা খুব কি খাবারের ব্যবসা করছে, খাবার খাবারের জিনিসের, কিন্তু এই আড়াই বছরের সময়টা খুব খারাপ, ব্যবসায় প্রচুর ধার দেনা বেড়ে যাবে, লস বেড়ে যাবে, আর্থিক উন্নতি হতে চাইবে না, এমনকি বড় অ্যাক্সিডেন্টেরও যোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো শনির ঢাইয়াটাকে ঠিক করে ইয়ে করতে হবে, কি বলে তার যা যা উপচার আমি যা বলি সেগুলো করতে হবে এবং শনির ঢাইয়ার যথাযথ প্রতিকার করতে হবে, না না হলে আড়াই বছর সামনে বড় বিপদ আছে। এটা বাজে সাড়ে সাতির ছক।
আচ্ছা,
শনি, আবার বলি, শনি যদি ভালো থাকে আমরা দেখুন, আমরা কাউকে আমরা কাউ মানে বিশেষ করে আমি, আমার যে চৌত্রিশ বছর আমি যে লক্ষ লক্ষ চার্ট দেখেছি, যা প্রপার জন্মছকে থাকবে সেটা কি আমি বলার চেষ্টা করি। শনি সাড়ে সাতিতে এমন নয় যে মানে সবারই ক্ষেত্রে দেখা যাচ্ছে খারাপ হচ্ছে, তা নয়। যদি শনি এক্সল্টেড হয়, তুঙ্গে হয়, যদি শনি মিত্র রাশিতে থাকে, যদি শনি উপচয়গতভাবে থাকে, এই শনির সাড়ে সাতি বা ঢাইয়া খুব ভালো রেজাল্ট দেয়। এই আড়াই বছরের মধ্যেই দেখা যায় একজন ছেলে খুব নর্মাল অবস্থা থেকে খুব ভালো জায়গায় পৌঁছে গেল।
আচ্ছা,
হ্যাঁ, বা খুব একটা সাড়ে সাত বছরের মধ্যে তার জীবনে অনেকে দেখে দেখেছো না, খুব নর্মাল ব্যবসায়ী সাড়ে সাত পাঁচ ছ বছরের মধ্যে দেখা যাচ্ছে বাড়ি টাড়ি করে বিশাল ব্যাপার।
বিশাল উন্নতি করে ফেললো। হ্যাঁ, আচ্ছা,
তো এইটা এইটাও শনির সাড়ে সাতি দেয়, ভালো সাড়ে সাতি। কিন্তু যদি জন্মকুষ্ঠিতে শনি যদি পীড়িত হয়, এই সাড়ে সাতিতে চাকরি চলে যাওয়া, বড় অ্যাক্সিডেন্ট হওয়া, বাবা মার মধ্যে কেউ কেউ মৃত্যু, গুরুজনানির যোগ, হ্যাঁ, তারপরে হচ্ছে অ্যাক্সিডেন্ট, সমস্ত কিছু এই ঘটাতে পারে। এই বুঝতে পারবে কিছু মানুষ। অনেক সময় তো এরা সবাই আমাদের অনেকে পঞ্জিকা ধরে বিয়ে করে, আবার জ্যোতিষকে বলে যে ও মানি না। পঞ্জিকা ধরে বিয়ে করে, পঞ্জিকা যে গ্রহ নক্ষত্রগুলো সেগুলো তো আমরাই লিখি। পঞ্জিকা ধরে বিয়ে করে, সমস্ত তিথি মেনে পুজো করে, আমাদের বিধান মেনে, হ্যাঁ, কিন্তু জ্যোতিষ মানে না।
কিন্তু জ্যোতিষ,
বিয়েটা হয়েছে পাঁজির ডেট অনুযায়ী, ব্রাহ্মণ পৈতে পড়েছে, মন্ত্র পড়েছে। তো এই যে বিয়ের যে তারিখটা, তো কোনো ব্রাহ্মণ লেখে না, এরা আমরা এরা আমরা জ্যোতিষীরা লিখি। কোথায় কোন গ্রহ কোন তিথি কোন নক্ষত্রে বিয়ের যোগ দিলে ভালো হয়, কারা লেখে, কারা তৈরি করে? অ্যাস্ট্রোলজাররা তৈরি করে, জ্যোতিষীরা তৈরি করে। জ্যোতিষীদের কাজ তো শুধু জন্মছক জন্ম বিচার করা নয়, এই শুভ তিথি নক্ষত্রগুলো পঞ্জিকাগুলো তৈরি করা আমাদের কাজ।
হুম,
তো সেই জন্য যে এই যে আজকে থেকে মেষ রাশির, হ্যাঁ, ইমিডিয়েট যারা এই আজকে থেকে বুঝতে পারবেন, আজ সবে তো পড়েছে, এইটিন মেটা যাক তাহলেই বুঝতে পারবেন এর প্রভাব। মেষ, সিংহ, ধনু, কুম্ভ আর মীন, এই পাঁচটা রাশি সতর্ক না হলে মহা বিপদ, মহা অনর্থ। হ্যাঁ, তো কেন সিংহ এবং ধনুর আড়াই বছরের সময়টা খুব খারাপ, বিশেষ করে ধনু। সিংহ ধনুর কেন ধনুর রাশির ওপরে দৃষ্টি দিচ্ছে। যাই হোক, আমি একটু রাশিফলটা একটু চটচট করে বলি যে এই পরিপ্রেক্ষিতে কেমন যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, দশই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুনে আসবে, আর আঠেরোই মে রাহু কেতু রাশি পরিবর্তন করবে। রাহু মীন রাশি থেকে কুম্ভে চলে আসবে, কেতু কি বলে ইয়ে থেকে কি বলে কন্যা থেকে সিংহে চলে যাবে।
তো কি হবে, কেমন যাবে এপ্রিল মাসটা, খুব কেয়ারফুল। প্রথম হচ্ছে মেষ রাশি। আবার বলি, শনির এই ট্রানজিটের সঙ্গে তাল মিলিয়ে আমি প্রেডিকশন করছি, কিন্তু শনি যদি ভালো থাকে আপনার জন্মকুষ্ঠিতে ভালো রেজাল্ট দেবে, যতটা অশুভ হওয়ার কথা ততটা অশুভ হবে না। সেই হিসাবে এপ্রিল মাস কিন্তু মেষের ভালো নয়। দ্বাদশে ছটা গ্রহের সমাহার, দ্বাদশ রাশিতে ছটা গ্রহের সমাহার হলে প্রচণ্ড অর্থক্ষতি দেয়, ব্যয় দেয়, হ্যাঁ, কর্মক্ষেত্রে একটা প্রবল শত্রুতা দেখা দেবে। আর কিন্তু যদি শনি যদি ভালো থাকে বিদেশ যাত্রা হতে পারে, বৈদেশিক কোনো সুযোগও আসতে পারে মেষ রাশি জাতক বা জাতিকাদের এপ্রিল মাসে। শনি যদি জন্মকুষ্ঠিতে শুভ থাকে মেষ রাশি জাতক বা জাতিকাদের এই মাসে কোনো কর্মস্থলে পরিবর্তন হতে পারে, জন্মস্থান থেকে দূরে কোনো কর্মোন্নতি হতে পারে। কিন্তু ওভারঅল মেষ রাশির ক্ষেত্রে এপ্রিল মাসটা খুব একটা ভালো যাবে না। এইটিন মে পর্যন্ত মেষ রাশি খুব কেয়ারফুল থাকতে হবে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপত্তি প্রভৃতির কিন্তু যোগ রয়েছে। আসছি বৃষ রাশি। বৃষ রাশির একাদশে ছ ছটা গ্রহ, একাদশ মানে আনএক্সপেক্টেড গেইন। যদিও বৃষ রাশির ক্ষেত্রে রাশির ওপরে এখন বৃহস্পতি বসে রয়েছে, টেন্থ মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাচ্ছে। বৃষ রাশির ভালো ফল পেতে গেলে টেন্থ মে পর্যন্ত ওয়েট করতে হবে। তবুও বর্তমান সময় বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই এপ্রিল মাসে বিয়ের ব্যাপারে যোগাযোগ, বিয়ের ব্যাপারে বিজ্ঞাপন, কোনো ভূ সম্পত্তি কেনাকাটার ব্যাপারে শুভ, হ্যাঁ, শিক্ষার্থীরা ভালো কোনো সুযোগ পেতে পারো। একাদশে ফাটকায় আয় বা উন্নতির যোগ রয়েছে। তবে টেন্থ মের পরে বৃহস্পতির আরও ভালো সময় আসছে, নতুন কিছু ভালো কিছু দেবে। মিথুন, মিথুন রাশির জাতক বা জাতিকাদের দ্বাদশে বৃহস্পতি, সুতরাং অর্থ নিয়ে খুব দুশ্চিন্তা, আর্থিক জায়গাটা খুব টানা পড়েন এই এপ্রিল মাসটা যাবে। হ্যাঁ, এপ্রিল মাসে বিশেষ করে এই এইটি টেন্থ মে পর্যন্ত, টেন্থ মে পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশির জাতক বা জাতিকার ফাইন্যান্সিয়াল দিকটা একটু সমস্যার মধ্যে দিয়ে যাবে, খরচ বেড়ে যাবে, চাপ বাড়বে, প্রচণ্ড মানসিক টেনশন বেড়ে যাবে, কর্মক্ষেত্রে একটা কনস্পিরেসি বা ষড়যন্ত্রের শিকার হতে পারেন। কর্কট রাশি, কর্কট রাশির জাতক বা জাতিকাদের আজকে থেকে শনির ঢাইয়া শেষ হলো, অর্থাৎ আজকে উনত্রিশে মার্চ শনির ঢাইয়া শেষ হলো। যদিও আমি কর্কট রাশি বলেছি যে কর্কট রাশির প্রথম অবস্থাতে খুব একটা ভালো কিছু হবে না, খুব একটা খারাপও কিছু হবে না, মিডিয়াম। হ্যাঁ, মোটামুটি আগস্ট সেপ্টেম্বরের পর থেকে কর্কট রাশির জাতক বা জাতিকাদের সময়টা ভালো থাকবে। তবুও মে মাস অনুযায়ী যদি দেখা যায় তৃতীয় কেতু, তৃতীয় কেতু থাকলে মামলা মোকদ্দমা বা কোনো ইন্টারভিউ বা প্রতিযোগিতা বা পদোন্নতিতে একটু বাধা আসে। হ্যাঁ, মানে রাশির তৃতীয় এখন রাশির ওপরে মঙ্গল, এই রাশির দ্বাদশে মঙ্গল, রাশির দ্বাদশে মঙ্গল, কি বলে যেটা কর্কটে বলছিলাম, রাশির দ্বাদশে মঙ্গল, দ্বাদশে মঙ্গলের ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি, ঋণ এগুলো বেড়ে যায় এবং দ্বাদশে মঙ্গল কি বলে ঝগড়াঝাটি অশান্তি এগুলো অনেক বেড়ে যায়। তো সেই দিক থেকে একটু কর্কট রাশির জাতক বা একটা বাজে ষড়যন্ত্রের শিকার হতে হয়, সেই দিক থেকে একটু সাবধান থাকতে হবে। তবে ওভারঅল আগস্টের পর থেকে কর্কটের ভালো। মেয়েতে একটাই কর্কট রাশির জাতক বা জাতিকাদের ভালো, কোনো ভালো ট্রান্সফার হতে পারে বা নতুন কোনো কর্মপ্রাপ্তির জন্য কোনো সুযোগ কর্কট রাশির জাতক বা জাতিকারা এই মে মাসে, এই এপ্রিল মাসে পেতে পারে। আমি আসবো আলোচনায় সিংহ থেকে।
আচ্ছা, কর্কট অব্দি শুনলাম, একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু কথা বলে নি। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি হাওড়া থেকে বলছি। আমার মেয়ের জন্য একটু জানতে চাইছি।
বেশ, মেয়ে, হ্যাঁ
আমার আমার আমি স্যারের অনুষ্ঠান সবসময় দেখি, আপনার খুব ভালো লাগে অনুষ্ঠান, কিন্তু অনেক চেষ্টা করেও লাইন পাই না, আজকে পেয়েছি
হুম
আচ্ছা,
আপনার।
বলুন।
মেয়ের নাম বলুন।
আমার মেয়ের নাম হচ্ছে Debanjana Chatterjee.
হ্যাঁ, date of birth
Date of birth হচ্ছে আঠাশ চার নাইনটিন এইটটি সেভেন।
আঠাশ চার নাইনটিন এইটি সেভেন।
হ্যাঁ, সময় দুপুর এগারোটা পঞ্চান্ন।
সময় বলুন। দুপুর এগারোটা পঞ্চান্ন। কোথায় জন্মস্থান?
ও হাওড়া।
হাওড়া। আপনার মেয়ের জন্মবার যেটা পাচ্ছে এটা মঙ্গলবার ছিল, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
মকর মকর লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণ। হ্যাঁ, কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ, মকর লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখুন, এ এ হ্যাঁ বলুন বলুন কি বলছেন?
আর আপনার মকর লগ্নটা
হ্যালো,
বলছি, মকর লগ্নটা জানতাম না, আমি মেষ রাশি জানি।
হ্যাঁ দেখুন, মেষ রাশির এরও সাড়ে সাতি আরম্ভ হচ্ছে। তো এর সাড়ে সাতিতে মেন প্রভাবটা কি পড়বে আপনার মেয়ের ক্ষেত্রে? আর্থিক এবং কর্মস্থান মেনলি এফেক্টেড হবে, অন্য কোনো কিছু এফেক্টেড হবে না এই সাড়ে সাতিটা। মেয়ে কি চাকরি করে?
হ্যাঁ হ্যাঁ, ও একটা যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানিতে একটু ডিস্টারবেন্স চলছে আর কি।
হ্যাঁ, এই যে বলে বলে একদম শুরুতেই বলে দিই যে এক ঝলক দেখে চারটা চাকরি এই সময় চলে যেতে পারে, কর্মস্থান নিয়ে সমস্যা চলবে।
এই সমস্যার কথাই তো দাদা শুরুতে বললেন। হুম, আচ্ছা,
হ্যাঁ, মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে, এই সাড়ে সাতিটা কর্মস্থান নিয়ে ভোগাবে এবং আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপার নিয়ে সমস্যা দেবে। তো সাড়ে সাতিটাকে ঠিক করতে হবে, সাড়ে সাতিটাকে যথাযথভাবে ঠিক করা, অন্য কোনো দিকে প্রভাব ফেলবে না। কর্মস্থান, অর্থনৈতিক এবং গুরুজনের শরীর স্বাস্থ্য, এই তিনটে জায়গায় আপনার মেয়ের সাড়ে সাতিটা এফেক্টেড হবে। যাই হোক, সিংহ রাশি সম্পর্কে বলি। সিংহ রাশির এপ্রিল মাস কেমন যাবে? সিংহ রাশির এপ্রিল মাস বলে রাশির দ্বিতীয় স্থানে কেতু, সুতরাং অর্থনৈতিক দিক থেকে একটু টানা টানাপোড়েন চলবে, প্রাপ্য অর্থ আটকে যাবে পেতে। এই মাসে কাউকে ধার দেওয়া বা কোনো বাজে বিনিয়োগ করা উচিত নয়। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই কি বলে সপ্তম ভাবের ওপরে কি বলে এই এই এপ্রিল মাসে ছ ছটা গ্রহ একসঙ্গে থাকবে। তো এই সময় বিবাহ বা বিবাহের যোগাযোগের ব্যাপারে সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবনে গোলযোগ, শরীর বেশ কিছুটা এপ্রিল মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ভোগাতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে এপ্রিল মাসটা ভালো যাবে, কারণ দশম স্থানে কেন্দ্রস্থানে বৃহস্পতি বসে থাকবে। কিং কুর্বন্তী গ্রহ সর্বে যস্যি কেন্দ্রে বৃহস্পতি। নতুন কর্মলাভ, কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, কি বলে আয় উন্নতি বাড়বে। বহুদিনের আটকে থাকা কাজ, সেই কাজগুলো এ মাসে হতে পারে। তবে এ মাসে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন এপ্রিল মাসে তাদের ভোগাবে। তুলা, তুলার ক্ষেত্রেও এপ্রিল মাস মোটামুটি শুভ মাসই পাওয়া যাচ্ছে, কেন তুলা কর্কটের শনির ঢাই আজকে শেষ হচ্ছে, বৃশ্চিকেরও শনির ঢাই আজকে শেষ হয়ে যাচ্ছে। তো তুলার ক্ষেত্রেও মোটামুটি ভালো মাস এপ্রিল মাস, বিশেষ করে মাসের শেষের দিকটা, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে মাসের সেকেন্ড উইকের পরে হঠাৎ কোনো প্রাপ্তি, শেয়ার মার্কেটে কোনো প্রাপ্তি ইত্যাদি বা ফাটকায় কোনো প্রাপ্তি হতে পারে, পাওনা টাকা ফেরত পেতে পারেন, বহুদিনের মনোবাঞ্ছা পূরণ হতে পারে। তুলারাশির জাতক বা জাতিকাদের এপ্রিল মাসের সেকেন্ড উইকের পর থেকে একটা ভালো অপরচুনিটি, ভালো সময়, ভালো সুযোগ আসবে। বৃশ্চিক, আগেই বলেছি বৃশ্চিকের ক্ষেত্রে আপ টু টেন্থ মে পর্যন্ত সময়টা ভালো নয়, সুতরাং প্রচণ্ড চাপ চারিদিকে থাকবে, মানসিক ক্লেশ, অর্থের জন্য চিন্তা থাকবে, কর্মস্থানের জন্য চিন্তা থাকবে, মনোমতো আয় বা উপার্জনতে বাধা। ধনুর ক্ষেত্রে তো আজকে থেকে শনির সাড়ে সাতে লাগছে, খুব কেয়ারফুল থাকতে হবে। বিশেষ করে ধনুর সাড়ে সাথে health, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপত্তি এগুলো খুব বেশি বাড়াবে। কর্মস্থান নিয়েও সমস্যা কিন্তু তৈরি করতে পারে এপ্রিল মাসে। কর্মক্ষেত্রে গোলযোগ বা কোনো মানে অবমাননা, কারোর দ্বারা অপমানিত হতে পারেন, কোনো কাজ আটকে যেতে পারে, লোন আটকে যেতে পারে। মকর রাশির ক্ষেত্রে এপ্রিল মাস শুভ পাওয়া যাচ্ছে, কর্মোন্নতি, আয় বৃদ্ধি, পুরাতন বিবাদ বা মামলা মোকদ্দমা থাকলে সেগুলো মিটে যেতে পারে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের খুব একটা ভালো নয়, এপ্রিল মাসটা একটু ওয়েট করতে হবে। বিশেষ করে কুম্ভ রাশির এইটিন মের পর থেকে কিছুটা ভালো সময় যাবে। এই সময় কর্মস্থান নিয়ে বিভ্রাট, সাংসারিক অশান্তি, মানসিক দুশ্চিন্তা, মানসিক সমস্যা এগুলো কিন্তু বাড়বে। মিনের ক্ষেত্রে কিন্তু খুব বিপদ, মিনের রাশির ওপরেই কিন্তু শনি আসছে আজকে থেকে, তো সুতরাং গুরুজনের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিপদ, নিজের শরীর, যাদের মীন রাশির জাতক বা জাতিকাদের এই এপ্রিল মাসে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি, কর্মস্থানে বিপত্তি, অর্থনাশ প্রভৃতির যোগ রয়েছে। তো সেই দিক থেকে এটা সাবধানে থাকতে হবে। আর যদিও সময় শেষ হয়ে আসছে, আমি একটু বলি যে এখন যারা দেখাবেন তারা কিন্তু এই বাস্তু কচ্ছপটা কিন্তু উপহার হিসেবে পাবে।
আচ্ছা,
এটা বাস্তু কচ্ছপ, হ্যাঁ আমি একটু রেখে দেখিয়ে দিই, এটা বাড়িতে রাখতে হয়, প্রচুর আর্থিক উন্নতি দেয় কচ্ছপ। এই যে এটা হচ্ছে বাস্তু কচ্ছপ, এটা মেটালের, পুরোটা পুরোটা অস্ত্রধাতু। এর পেছনে একটা যন্ত্র আছে, অর্থ ধনদা যন্ত্র যেটাকে বলা হয়, আর্থিক উন্নতির জন্য। আর এই যে প্লেটটা, এটা ক্রিস্টালের, এই যে প্লেটটা, হ্যাঁ এই যে প্লেটটা, এটার মধ্যে জল দিয়ে নির্দিষ্ট নিয়মে বছরের প্রথম দিন পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া, এবারে পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ পড়েছে আর তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া পড়েছে। এটা পূর্ব দিকে মুখ করে রাখতে হয়। বাড়িতে সমস্ত ধরনের আর্থিক, চাকরি হচ্ছে না, কর্মক্ষেত্রে উন্নতি নেই, চাকরি করছে না তো মনের মতো চাকরি হচ্ছে না, উন্নতি হচ্ছে না, বাস্তুকচ্ছ বাড়িতে রাখলে বাস্তুর দোষ দূর করে এবং বাড়িতে প্রভূত উন্নতি হয়। এখন এই পুরো বৈশাখ মাস জুড়ে বারো পাতার এই ক্যালেন্ডারটা যারাই দেখাবেন, এই বাস্তু কচ্ছপটাও যেমন গিফট পাবেন, তেমন এখন এই বারো পাতার ক্যালেন্ডার, যে বৈশাখ মাসে লক্ষ্মী গণেশ, জ্যৈষ্ঠ মাসে বাবা লোকনাথ ব্রহ্মচারী, জ্যৈষ্ঠ মাসে বাবা লোকনাথের পুজো হয়, আষাঢ়ে রথযাত্রা, শ্রাবণে ভোলানাথ, হ্যাঁ শ্রাবণে ভোলানাথ, ভাদ্রে মা তারা।
হুম, আচ্ছা,
দেখুন মা তারার ছবিটা কত ভালো, কত সুন্দর, বাড়িতে এটা বাঁধিয়েও রাখতে পারবেন। ভাদ্রে মা তারা। আশ্বিনে আমাদের দুর্গা পুজো, আশ্বিনে মা দুর্গার পুরো সিংহবাহিনীর ছবি দেওয়া রয়েছে, খুব শুভ।
হুম হুম
কার্তিকে আমাদের কালী পুজো হয়, ভবতারিণী, দক্ষিণাকালী, এই যে শনির আরাধ্য দেবী হচ্ছে মা দক্ষিণাকালী। দক্ষিণাকালীর ভালো করে পুজো করলে শনির দোষ খুব একটা, দক্ষিণাকালীর নিয়মিত পুজো করলে শনির দোষ থাকে না। আচ্ছা, তারপর হচ্ছে অগ্রহায়ণে পঞ্চমুখী হনুমান। বাড়িতে যদি বাস্তুদোষ থাকে পঞ্চমুখী হনুমান রাখলে সমস্ত ভয়, কোনো জাদুটোনা, কালা জাদু কোনো কিছু ক্ষতি করে না। পঞ্চমুখী হনুমানের এতই মহিমা, পঞ্চমুখী হনুমান অগ্রহায়ণ। পৌষে আমাদের কলকাতার কালীঘাটের মা কালী, হ্যাঁ এটাও জাগ্রত সতীপীঠ। মাঘে সরস্বতী পুজো হয়, যারা পড়াশোনা করছে তাদের ঘরে, ছোটো ছোটো বাচ্চারা যারা পড়াশোনা মনোযোগী নয়, এই ছবিটা তাদের ঘরে রাখতে পারেন, মাঘে সরস্বতী। ফাল্গুনে আমাদের দোল হয়, রাধাকৃষ্ণ।
হুম, দোলযাত্রা, হুম,
আর এটা চৈত্র মাস, চৈত্র মাসে অন্নপূর্ণা, মা অন্নপূর্ণার ছবি যে বাড়িতে থাকে সেই বাড়িতে কখনো অন্নের অভাব হয় না, অর্থের অভাব হয় না, অন্নপূর্ণা। তো এই বারো পাতার ক্যালেন্ডারটা টোটালটা এইটা মাস অনুযায়ী করা হয়েছে এবং বাস্তু অনুযায়ী করা হয়েছে, যাতে এই ছবিগুলো থেকে উপকার পায়।
অসাধারণ। হ্যাঁ,
এইটা প্রত্যেককে উপহার হিসাবে দেওয়া হবে। আর একটা কথা, ছয়ই এপ্রিল থেকে পৌরোহিত্য জ্যোতিষের কোর্স কিন্তু শুরু হচ্ছে এবং আমাদের দুর্গাপুর এবং বাগবাজার শাখায় যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা ভর্তি হতে পারেন। ছয়ই এপ্রিল থেকে কোর্স শুরু হচ্ছে। বাগবাজার শাখার ফোন নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six three five, আর দুর্গাপুর শাখা nine seven four eight seven four nine zero four one. আর আমার
বেশ, আমি একটু বলি অনলাইন প্রেডিকশন, অনলাইনে যারা দাদার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করবেন eight five eight four zero three eight six three eight, eight five eight four zero three eight six three eight এই ফোন নাম্বারে। দক্ষিণ কলকাতায় দাদার একমাত্র কলকাতার চেম্বার বলতে গড়িয়াহাটের চেম্বার, যশোদা ভবন, প্রত্যেক সপ্তাহে দাদা চেম্বার করেন। Nine double zero seven nine three five eight three one গড়িয়াহাটের chamber, বারাসাতের chamber আর বর্ধমানের চেম্বারের জন্য eight five eight four zero three eight six four zero.
আমি একটু ছোট্ট করে বলে দিই, এছাড়া মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া,
হ্যাঁ বলে দিন। হুম, বর্ধমান, হ্যাঁ, Agartala, Delhi, Bangalore,
Bangalore, Delhi, Cooch Behar. Eight five eight four zero three eight six three one, এইটাই হচ্ছে আমার main helpline number, eight five eight four zero three eight six three one. কলকাতায় দুটো চেম্বার, গড়িয়াহাটে আর বারাসাতে।
হুম একদম।
এই নাম্বারে ফোন করলে ওরা বিস্তারিতভাবে।
আর যে কোনো চেম্বারের জন্য এই নাম্বারে ফোন করতে হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আগামীকাল রবিবার বেলা বারোটা পাঁচের পর্বে নজর থাকুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।